এই মসজিদের ভিতরে দেখেন কিভাবে পানি ঢুকেছে। এই মসজিদের ভিতরে আমরা যখন ঢুকলাম, দেখেন কি নোংরা পানি, কিভাবে আমি দেখাচ্ছি একটু দেখেন কিভাবে পানিটা, মসজিদটা সম্পূর্ণ একেবারে কি কি পানি মসজিদের ভিতরে দেখেন। আড়াইশো বছরের ইতিহাসে যশোর পৌরসভা শহরের পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা করেন নাই। আজকে তারা কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। সাধারণ মানুষ, পথচারী, দেখেন কি পরিমাণ পানি মসজিদের ভিতরে ঢুকেছে যে সাধারণ মানুষ নামাজ পর্যন্ত পড়তে পারল না। তাহলে এই আড়াইশো বছরের পৌরসভা আমাদেরকে কি দিল? এই জাতির উন্নয়নের স্লোগান আমরা শুনেই গেলাম শুধু উন্নয়ন, কিন্তু আসলে প্রকৃতপক্ষে সাধারণ মানুষ এর উপকার ভোগ করতে পারল না। দেখতে পাচ্ছেন মানুষের অবস্থা। মসজিদের সামনের এই মূল রাস্তা, মূল রাস্তা থেকেই সম্পূর্ণ পানি মসজিদে ঢুকে এভাবে করে নামাজে বিঘ্ন সৃষ্টি করলো, এভাবে করে মানুষকে নামাজ পড়া থেকে বিরত রাখলো। আমাদের চাওয়া পাওয়া নাগরিক হিসাবে যশোরবাসীর চাওয়া যে আড়াইশো বছরের পৌরসভা এর উন্নয়ন আপনারা করতে থাকবেন। পৌর কর্তৃপক্ষ যারা আছেন শুধু কর বাড়াবেন, করের বোঝা মানুষকে চাপিয়ে দিয়েছেন। যশোর পৌরসভা করের বোঝা নাগরিকদের ঘাড়ে এমনভাবে চাপিয়ে দিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে নাগরিক সুবিধা থেকে তারা বঞ্চিত রেখেছে। আড়াইশো বছরের পৌরসভা যশোর কিন্তু নাগরিকদের ঘাড়ে করের বোঝা চাপিয়ে দিয়েছে, কিন্তু নাগরিকদের পানি নিষ্কাশনের ব্যবস্থা পর্যন্ত করতে পারে নাই। যা আল্লাহর ঘর মসজিদেও নামাজ পড়ার পরিবেশ নেই, মসজিদের ভিতরেও পানি ঢুকেছে, সাধারণ মানুষ হাঁটতে পারছে না। এই দুরবস্থা থেকে আমরা অনুরোধ করব যশোরবাসীকে, আপনারা পৌর কর্তৃপক্ষ যারা আছেন দয়া করে যশোরবাসীকে উদ্ধার করেন। আল্লাহর ঘর মসজিদে নামাজের নামাজ পড়ার পরিবেশটা আপনারা যথাযথভাবে নিশ্চিত করেন। নাগরিক হিসাবে যশোরবাসীর এ দাবি আপনাদের কাছে অত্যন্ত জোরালোভাবে থাকবে। Shafiur Rahman, B T V Islamic channel.